উদ্বোধনের এক বছর পরও এখন পর্যন্ত পরিকাঠামোগত নানা সমস্যায় ধুঁকছে ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভার রাজকান্দি এডিসি ভিলেজের উপস্বাস্থ্য কেন্দ্রটি। সমস্যা নিরসনে কোনো হেলদোল নেই বর্তমান রাজ্য সরকারের, ভোগান্তি স্থানীয়দের। দাবি উঠেছে শীঘ্রই সমস্যা নিরসনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের। ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের রাজকান্দি এডিসি ভিলেজ সহ আরও 10টি উপজাতি গ্রামের মানুষের হাতের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবার উদ্দেশ্যে কুমারঘাটের স্থানীয় ঠিকাদার মোহনলাল দাসকে কাজের বরাত দিয়ে এলাকায় এক বছর আগে কাজ শুরু হয়েছিল রাজকান্দি উপস্বাস্থ্য কেন্দ্রের নতুন পাকা ভবনের। 2018 সালের নভেম্বর মাস রাজ্য বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে ভোট বৈতরণী পার হবার উদ্দেশ্যে ফটিকরায় বিধানসভার তৎকালীন শাসক দলীয় বিধায়িকা টুনুবালা মালাকারের হাত ধরে তড়িঘড়ি ভবনের নির্মাণ কাজ অর্থ সমাপ্ত রেখে উদ্বোধন করা হয়েছিল রাজকান্দির এই নতুন উপস্বাস্থ্য কেন্দ্রটির। উদ্বোধনের সময় থেকেই স্বাস্থ্য কেন্দ্রটিতে ছিল না রোগীদের ভর্তি থাকার জন্য কোনো বেড, হাসপাতালে ছিল না কোনো বিদ্যুতের ব্যবস্থা সহ জলের ব্যবস্থাও। সেই থেকে বর্তমানেও এই হাসপাতালটির দৈন্যদশা চলছে। বর্তমানে উপস্বাস্থ্য কেন্দ্রটিতে একজন চিকিৎসক ও একজন নার্স সহ অন্যান্য কাজে নিযুক্ত দুজন কর্মী দিয়েই চলছে এই স্বাস্থ্য কেন্দ্রটি। স্থানীয়দের অভিযোগ, হাসপাতালটিতে সবে মাত্র একজন চিকিৎসক ও একজন নার্স থাকলেও তারা হাসপাতালে গড় হাজিরা থাকেন। ফলে এলাকায় স্বাস্থ্য কেন্দ্র থাকা সত্ত্বেও এলাকাবাসীকে স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য 20 থেকে 30 কিলোমিটার দূরবর্তী ফটিকরায় বা কুমারঘাট হাসপাতালে যেতে হয়। এছাড়াও তাদের আরো অভিযোগ, হাসপাতালটি নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে। ফলে এক বছর পার হতে না হতে হাসপাতাল ভবনটির বিভিন্ন দেওয়ালে ফাটল দেখা দিয়েছে। এছাড়াও গোটা ভবনে খসে পড়ছে পলেস্তারা, এমনটাই জানালেন জনৈক এলাকাবাসী।
উদ্বোধন হয়ে যায় তাহলে তো পেশেন্টরা এখানে ভর্তি রাখার প্রয়োজন, কিন্তু ওখানে বর্তমানে কোনো ইয়ে নাই।
আচ্ছা, একটা কথা কন, পেশেন্ট তো ভর্তি নেই, আউটডোরেই চিকিৎসা হয়, ডাক্তার সবসময় পাননি আপনারা, এই কথা
আউটডোরে চিকিৎসা। ডাক্তার তো সবসময় পায় না, ডাক্তার 11টার সময় আয়, কোন সময় 12টার সময়, এটা কোনো টাইমটা নাই।
ডেইলি আয়নি না?
তো আমি দুইবার মতো আইসে কিন্তু পাইতেছে না আর।
হ্যাঁ,
ডাক্তার সময় মতো কোনো জনে কইতাছে সময় মতো আয়ে না, কোনো সময় একদিন আইলে দুই দিন আয়ে না, এরকম কইতেছে।
এরকমই তো হাসপাতাল পরিষেবাটা ভালো চলছে না।
না, ওখানে বাউন্ডারি নাই, ওখানে টয়লেট নাই, ওখানে হসপিটালে ইয়ে শেষ হয়েছে না, ওখানে প্লাস্টার চলতেছে না।
তো এই অঞ্চলে
আর যেগুলো বিল্ডিং বানাইছে দেখেন এখনো ফাটিয়ে রয়েছে, ওখানে মাত্র 3 বছর হয়েছে হসপিটাল যে তৈরি করছে।
তাইলে এই যে ফাটা বিল্ডিং এ যে যারা রুগী বা ডাক্তার বা নার্স বা যারা এই আওয়া যাওয়া করবো, এটা বিপজ্জনক আছে নাকি?
এটা বিপজ্জনক। 10-12 বছর পরে এলে পুরানো হয়ে গেলে তো যখন পেশেন্ট যদি ভর্তি থাকে তখন হসপিটালের বা পেশেন্টের অবস্থা কি হইব?
হ্যাঁ, এছাড়া ডাক্তাররাও সবসময় আইয়া ডিউটি করে না, নার্সরাও থাকে না,
একটু পিকচার না একটু
আর ডাক্তার হইলে তো সময় মতো হইলে 10টা বা 9টার মধ্যে আইতো অফিস টাইমে,
আরে পিকচার না একটু।
কিন্তু আয় কয়টায়?
11টার সময় 11:15টার সময়। এখানের স্টাফের যেখানে না দিল্লি তো আয় না।
ডেইলি আয়নি, ডেইলি আয়নি।
তে এখানকার রোগীরা যেগুলো জটিল রোগ নিয়ে চিকিৎসা কোন জায়গায় করে?
আমরা কুমারঘাট যাওয়া লাগে।
কুমারঘাটও তো হাসপাতালে ডাক্তার কম বা রোগী চিকিৎসা ভালো পরিষেবা দেওয়া।
আর নাইলে তো আমরা ফটিক ইয়া।
অন্যদিকে হাসপাতালে কর্মরত এক কর্মী জানান, বর্ষার মরশুমে হাসপাতালে গোটা ভবনের ছাদ চুইয়ে বৃষ্টির জল ভেতরে প্রবেশ করে, যার ফলে স্বাস্থ্য কেন্দ্রের ভেতরে তাদের সমস্যায় পড়তে হয়। তেমনি সমস্যা পোহাতে হয় দূর দূরান্ত থেকে হাসপাতালে চিকিৎসা পরিষেবা পেতে আসা রোগীদেরকেও। কমিটি আরও জানায়, এই হাসপাতালটি 6 শয্যা বিশিষ্ট তৈরি করা হলেও হাসপাতালটিতে রোগীদের জন্য একটি শয্যাও নেই। তাই গুরুতর রোগীদের পরিকাঠামোর অভাবে অন্যত্র রেফার করে দিতে হয়।
সমস্যা আছে আপনার জলের সমস্যা, কারেন্টের সমস্যা।
কতজন স্টাফ আছে?
আজকে এক বছর ধরে স্টাফ আছে আমরা পার্মানেন্ট 4 জন।
কে উদ্বোধন করছিল?
কোনো মালাকার বৃষ্টির দিনে ওই তো আপনার যে ফাটা না লিক কিছু বুঝতে পারতেছে না, জল পড়ে উপর থেকে।
সারা বিল্ডিং এ জল পড়ে?
হ্যাঁ, জল পড়ে, ছাদের উপর থেকে জল পড়ে।
মোটামুটি কতটা গ্রাম এটার থেকে পরিষেবা পায়?
এখান থেকে মোটামুটি 10টা এরিয়াটা পাওয়া যায়।
বেড কয়টা আছে এটার মধ্যে?
তো বেড টেড তো এখনো চালু হয়েছে না, এমনি তো শুনছি 6 বেড হইব, তো অ্যাডমিশন হয় না। এই
রোগী অ্যাডমিশন হয় না কি কারণে?
তো চালু মানে কমপ্লিট হয় নাই, হসপিটাল কমপ্লিট হয় না, কাজ কোনো কোয়ার্টারগুলো কমপ্লিট হয় না, সিস্টার ইয়া থাকতে কোয়ার্টার নাই, ডাক্তার ইয়া থাকতে কোয়ার্টার নাই।
সব মিলিয়ে পরিকাঠামোগত ত্রুটির কারণে বর্তমানে এই উপস্বাস্থ্য কেন্দ্রটির কক্ষগুলি নোংরা আবর্জনায় অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিকে এই উপস্বাস্থ্য কেন্দ্রটি উদ্বোধনের কিছুদিনের মাথায় রাজ্যে ক্ষমতার পালা বদল ঘটে। ক্ষমতায় আসে বিজেপি আইপিএফটি জোট। বর্তমানে এই সরকারের বয়স 1 বছর অতিক্রান্ত। 1 বছর সময়ের মধ্যে বর্তমান সরকার সহ সংশ্লিষ্ট দপ্তরও এই উপস্বাস্থ্যটি সংস্কার করে সঠিক পরিষেবা প্রদানের প্রয়োজন বোধ করেননি এলাকাবাসীর স্বার্থে। আর সরকারের এই রাজনীতির কারণে দিনের পর দিন খেসারত দিতে হচ্ছে স্থানীয় জনগণকে। Bureau report, Hallabol.